ভাবুন তো, আপনি দীর্ঘ সময় ধরে মোবাইল ব্যবহার করছেন আর আপনার ত্বকে কালো ছোপ ছোপ দাগ হয়ে গেল, মনে হলো পুড়ে গিয়েছে, চোখে সমস্যা দেখা দিল, প্রচুর মাথা ব্যথা করছে, কিন্তু চিকিৎসা করে ডাক্তারবাবু কোনো সমস্যাই ধরতে পারল না। তবে এগুলো সবই সম্ভব, এমনটাই দাবি করছে অনেক সংস্থা। কারণ এই স্মার্ট যুগে এসে আমরা প্রতিনিয়ত ফোর জি অথবা ফাইভ জি নেটওয়ার্কের মাধ্যমে মোবাইল ফোন ব্যবহার করে চলছি। চব্বিশ ঘন্টা আমরা এই নেটওয়ার্কের আওতায় নিজেদের রেখেছি। আর এই সুবিধার পেছনে লুকিয়ে আছে এক অদৃশ্য শক্তি, রেডিয়েশন, যা ধীরে ধীরে প্রভাব ফেলতে পারে আমাদের শরীর, গাছপালা, এমনকি আকাশে ওড়া পাখিদের উপরও। সম্প্রতি অনেক গবেষণায় উঠে এসেছে এমন মারাত্মক দাবি। মোবাইল টাওয়ারের বিস্তারের সাথে সাথে বেশ কয়েকটি দেশে পাখির বৈচিত্র্য হ্রাস লক্ষ্য করা গেছে। এই প্রভাবের সবচেয়ে উল্লেখযোগ্য উদাহরণ হলো যুক্তরাজ্য, যেখানে চড়ুই সহ বিভিন্ন প্রজাতির শহুরে পাখির সংখ্যা ব্যাপকভাবে হ্রাস পেয়েছে। তিরিশ বছরের মধ্যে দেশে চড়ুই পাখির সংখ্যা চব্বিশ মিলিয়ন থেকে চোদ্দ মিলিয়ন হয়ে গেছে। স্পেনের ভ্যালেন্সিয়া শহরেও একই রকম পরিস্থিতি লক্ষ্য করা গেছে, যেখানে উনিশশো সাতানব্বই থেকে দু হাজার সাত সালের মধ্যে বেশ কিছু মোবাইল টাওয়ার স্থাপনের পর থেকে পাখিদের প্রজনন ক্ষমতা ও তাদের বিভিন্ন প্রজাতির সংখ্যাও হ্রাস পেয়েছে। এই শহরে পাওয়া মোট চোদ্দটি পাখির প্রজাতির মধ্যে তিনটি প্রজাতি সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে গেছে, যেখানে চারটি প্রজাতির মধ্যে পাখিদের সংখ্যা হ্রাস পেয়েছে এবং বাকি সাতটি স্থিতিশীল অবস্থায় রয়েছে। সামগ্রিকভাবেই বলা যায়, শহরে পাখির সংখ্যা অনেকটাই কমে গেছে। বেলজিয়ামেও সম্প্রতি অনেক চড়ুই অদৃশ্য হয়ে গেছে। ভারতীয় পরিস্থিতি কিন্তু বিশ্বের বিভিন্ন অংশের পরিস্থিতির চেয়ে আলাদা নয়। দিল্লি ও জয়পুরের কিছু এলাকায় মোবাইল টাওয়ারের আশেপাশে পাখিরা বাসা বানানো বন্ধ করে দিয়েছে। পাঞ্জাবে মোবাইল টাওয়ারের কাছাকাছি বিভিন্ন প্রজাতির পাখিদের প্রজনন ক্ষমতা হ্রাস পেয়েছে বলে দাবি করা হচ্ছে। উত্তরপ্রদেশ রাজ্যের বিজাপুর শহরেও একই রকম পর্যবেক্ষণ করা হয়েছে। শহরে পাওয়া দশটি প্রজাতির পাখিদের মধ্যে মোট পাখির সংখ্যা অনেক কমে গেছে। চেন্নাইতে দুইশোটিরও বেশি পাখির প্রজাতির মধ্যে চারটি চড়ুই প্রজাতি প্রায় অদৃশ্য হয়ে গেছে। শহরগুলিতে ক্রমবর্ধমান ফাইভ জি মোবাইল টাওয়ারের কারণে দেশের বিভিন্ন প্রান্ত থেকে চড়ুই পাখির অদৃশ্য হওয়ার খবর পাওয়া যাচ্ছে। ভারত দেশটি তার জীববৈচিত্র্যের জন্য খুবই পরিচিত। বিশ্বের মোট দশ হাজার প্রজাতির পাখির মধ্যে প্রায় বারোশো তিরিশ প্রজাতি ভারতেই দেখতে পাওয়া যায়। সামগ্রিকভাবেই ভারতে পাওয়া বিশ্বের প্রায় তেরো শতাংশ পাখি মোবাইল টাওয়ারের কারণে হুমকির মুখে রয়েছে। ব্যাঙ্গালোরে অবস্থিত মানসিক স্বাস্থ্য ও স্নায়ুবিজ্ঞান সংক্রান্ত একটি প্রতিষ্ঠান নিমহান্স এবং বোম্বে ন্যাচারাল হিস্টোরি সোসাইটি এর রিপোর্টে বলা হয়েছে, মোবাইল টাওয়ারের উচ্চ তরঙ্গ দৈর্ঘ্যের রেডিয়েশন কিছু পাখির জীববৃত্তীয় কার্যকলাপে বিঘ্ন ঘটাতে পারে। আইআইটি মুম্বাইয়ের বৈদ্যুতিক প্রকৌশল বিভাগের পর্যবেক্ষণে মানুষ, পাখি এবং বিভিন্ন প্রাণীর উপর মোবাইল টাওয়ারের বিকিরণের ক্ষতিকারক প্রভাব নিয়ে একটি ব্যাপক গবেষণার রিপোর্টে বলা হয়েছে, চড়ুই, মৌমাছি এবং ময়ূর সহ অন্যান্য পাখিরা মোবাইল টাওয়ারের রেডিয়েশনের দ্বারা মারাত্মকভাবে প্রভাবিত হয়। যখন মোবাইল টাওয়ারের রেডিয়েশন মানবদেহ বা পাখির উপর আঘাত করে, তখন রক্ত বা অন্যান্য তরলের অণুগুলি প্রতি সেকেন্ডে নশো মিলিয়ন থেকে আঠারোশো মিলিয়ন গতিতে কম্পিত হয়।
এই কম্পনগুলি ডিএনএর উপর সরাসরি ক্ষতি করতে না পারলেও তাপও উৎপন্ন করে, যা মাইক্রোওয়েভে গরম করার নীতির মতোই। ময়ূরের বা পাখির উপর যে মোবাইল টাওয়ারের রেডিয়েশনের প্রভাব অনেক বেশি তা কিন্তু স্পষ্ট, কারণ এদের ডানা, পালক তাদের ওজনের তুলনায় অনেক বেশি পৃষ্ঠভূমি দখল করে রয়েছে, যার ফলে প্রচুর পরিমাণ রেডিয়েশন তারা শোষণ করতে পারে এবং এর ফলে স্বাস্থ্যের জন্য আরও ঝুঁকি তৈরি হয়, যা বিভিন্ন অসুস্থতা এমনকি মৃত্যুর দিকেও তাদের পরিচালিত করে। কিছু গবেষণায় দেখা গেছে যে মোবাইল টাওয়ারের কাছাকাছি থাকায় রেডিয়েশনের কারণে পাখিদের মধ্যে আচরণগত পরিবর্তন হচ্ছে এবং পাখিরা তাদের বাসা থেকে দিকভ্রান্ত হয়ে দূরে চলে যাচ্ছে। তার কারণ মোবাইল টাওয়ারের রেডিয়েশন পাখির নেভিগেশন ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। ফাইভ জি মোবাইল টাওয়ারের রেডিয়েশন শুধু প্রাণী বা পাখি নয়, গাছেরও ক্ষতি করছে। ভারতের বেশ কিছু রাজ্যে ও ইউরোপের নগরাঞ্চলে গাছের এই ক্ষতির বিষয়টি লক্ষ্য করা গেছে। জার্মানির এক গবেষণায় দেখা গেছে মোবাইল টাওয়ার থেকে তিনশো মিটার ব্যাসার্ধের মধ্যে থাকা গাছগুলোর শীর্ষভাগে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। দিল্লি ও কলকাতার বেশ কিছু পুরনো রাস্তায় দেখা গেছে মোবাইল টাওয়ারের নিকটে থাকা গাছগুলোতে অন্য গাছের তুলনায় বেশি শুকনো ডাল ও মৃত পাতা দেখা যায়। মোবাইল টাওয়ার থেকে নির্গত রেডিয়েশন গাছের কোষে থাকা ক্লোরোফিল উৎপাদনের উপর প্রভাব ফেলে। ক্লোরোফিল কমে গেলে পাতাগুলো সবুজ রং হারিয়ে ফেলে, যা পরবর্তী পর্যায়ে শুকিয়ে যায়। এছাড়া এই বিকিরণ কোষ বিভাজনে বাধা দেয় এবং জিনগত মিউটেশন ঘটাতে পারে, ফলে গাছের স্বাভাবিক বৃদ্ধির চক্র নষ্ট হয়ে যায় এবং কিছু ক্ষেত্রে গাছ পুরোপুরি শুকিয়ে মারা যায়। এতক্ষণ যা কিছুই বললাম এগুলো কিন্তু বিভিন্ন গবেষণা থেকে উঠে এসেছে। কিন্তু এত কিছুর পরও বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ WHO O International Commission on Non Ionizing Radiation Protection জানায় এখনও পর্যন্ত কোনো নির্ভরযোগ্য প্রমাণ পাওয়াই যায়নি যে রেডিও ফ্রিকোয়েন্সি রেডিয়েশন অর্থাৎ মোবাইল টাওয়ার থেকে যে রেডিয়েশন বের হয় তা কোনো প্রাণী বা উদ্ভিদের স্বাস্থ্যকে ক্ষতি করতে পারে। ফাইভ জি রেডিয়েশন অত্যন্ত নিম্ন শক্তির, যা ত্বকের বাইরের স্তরও পেরোতে পারে না। তাদের মতে মোবাইল টাওয়ার থেকে নির্গত রেডিয়েশনের মাত্রা নিরাপদ সীমার মধ্যে থাকলে তা মানুষের স্বাস্থ্যের জন্য কোনোই ক্ষতিকর নয়। এখন মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে কোনটা সত্য? মোবাইল টাওয়ার রেডিয়েশন কি সত্যিই পাখি বা আমাদের ক্ষতি করে, নাকি কোনো ক্ষতিই করে না? চলুন আমরা সহজ ভাষায় বুঝে নিই যে রেডিয়েশন আসলে কি, ফোর জি ও ফাইভ জি এর রেডিয়েশনের ফ্রিকোয়েন্সি কত। এগুলো বিস্তারিতভাবে জানলে হয়তো আমরা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবো যে মোবাইল টাওয়ার ক্ষতি করে কি করে না। তবে প্রথম থেকে শেষ পর্যন্ত যা বলেছি, এরপরেও যে টুইস্টগুলো আপনারা জানতে পারবেন তার সব কিছু তথ্যই কোথায় পেয়েছি সেগুলো ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। কোনো কিছুই কিন্তু আমার মন গড়া কথা নয়। দেখুন, কিছুটা সময় নষ্ট করে এই ভিডিওটা দেখলে আমরা যে তথ্য পাবো তার থেকে কিন্তু আমরা অনেকটাই সচেতন হতে পারবো। তাই আশা করবো আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। রেডিয়েশন মানে হলো শক্তির এমন এক প্রবাহ যা তরঙ্গের আকারে কম্পিত হয় এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হওয়ার জন্য। এই রেডিয়েশনকে কিছু ক্ষেত্রে আমরা খালি চোখেই দেখতে পারি, যেমন আলো। হ্যাঁ, ঠিক শুনেছেন, আলো একরকম রেডিয়েশন। বাকি কোনো রেডিয়েশনই আমরা খালি চোখে সরাসরি দেখতে পারি না, যেমন মোবাইল টাওয়ার, ওয়াইফাই, ব্লুটুথ, চিকিৎসা ক্ষেত্রে এক্স রে অথবা ক্যান্সারের রোগীকে যে কেমোথেরাপি দেওয়া হয়, সব কিছুই কিন্তু রেডিয়েশন দ্বারা। তবে সব রেডিয়েশন কিন্তু ক্ষতিকর নয়। সাধারণত রেডিয়েশন দু রকমের, আয়োনাইজিং রেডিয়েশন এবং নন আয়োনাইজিং রেডিয়েশন।
আয়োনাইজিং রেডিয়েশন হলো যেসব রেডিয়েশনের প্রবাহের তরঙ্গদৈর্ঘ্য খুব কম আর শক্তি খুব বেশি, সেগুলো যে কোনো পদার্থের পরমাণু থেকে ইলেকট্রন আলাদা করতে পারে। এদের রেডিয়েশনের তরঙ্গদৈর্ঘ্য মোটামুটি একশো চব্বিশ ন্যানোমিটার থেকে কম হতে হতে কয়েক পিকোমিটার পর্যন্ত হয়ে যায়, যেমন এক্স রে, কেমোথেরাপির গামা রে প্রভৃতি। এগুলো জীবকুলের শরীরের জন্য খুবই ক্ষতিকর, বলতে পারেন মারাত্মক। স্বাভাবিকভাবেই নন আয়োনাইজিং রেডিয়েশন হলো এর উল্টোটা। যেসব রেডিয়েশনের প্রবাহের তরঙ্গদৈর্ঘ্য বেশি আর শক্তি কম, সেগুলোই কিন্তু নন আয়োনাইজিং রেডিয়েশন। এই রেডিয়েশনগুলো যে কোনো পদার্থের পরমাণু থেকে ইলেকট্রন আলাদা করতে পারে না। এদের রেডিয়েশনের তরঙ্গদৈর্ঘ্য মোটামুটি দুশো ন্যানোমিটার থেকে কয়েক কিলোমিটার পর্যন্ত হতে পারে, যেমন ফোর জি বা ফাইভ জি মোবাইল টাওয়ারের signal, radio, F M, dish antenna প্রভৃতিতে ব্যবহার করা হয় এই রেডিয়েশন, যা তুলনামূলক কম ক্ষতিকর বা কিছু ক্ষেত্রে একদম নিরাপদ। আমরা কোনো কারণে যখন এক্স রে করাতে যাই তখন আমরা জানি না যে এক্স রে কতটা ক্ষতিকর আমাদের শরীরের জন্য। ভালো করে দেখবেন এক্স রে করার ঘরে ডেঞ্জার চিহ্ন দেওয়া থাকে, কারণ এক্স রের তরঙ্গ দৈর্ঘ্য হলো মাত্র শূন্য দশমিক শূন্য ন্যানোমিটার থেকে দশ ন্যানোমিটার পর্যন্ত, যা একটি আয়োনাইজিং রেডিয়েশন। আর যদি ফাইভ জি মোবাইল টাওয়ার রেডিয়েশনের তরঙ্গ দৈর্ঘ্য দেখি, সেটা প্রায় তিন এম এম থেকে পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত হয়, অর্থাৎ তুলনামূলক কম শক্তিশালী। এক্ষেত্রে এটা বুঝে রাখতে পারেন যে যেসব রেডিয়েশনের তরঙ্গদৈর্ঘ্য যত কম সেটি তত ক্ষতিকর, আর যেসব রেডিয়েশনের তরঙ্গদৈর্ঘ্য বেশি সেগুলো কিন্তু কিছু ক্ষেত্রে নিরাপদ অথবা খুব কম ক্ষতিকর। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে WHO কেন বলেছেন নন আয়োনাইজিং রেডিয়েশন বা ফাইভ জি মোবাইল টাওয়ারের রেডিয়েশন সাধারণত নিরাপদ, কিন্তু এটি অবশ্যই নিয়ন্ত্রিত হতে হবে, কারণ এমন হতেই পারে যে দীর্ঘমেয়াদী ফাইভ জি নেটওয়ার্কের ব্যবহারের ফলে মানসিক চাপ, ঘুমের সমস্যা এবং পাখি পতঙ্গের আচরণে পরিবর্তন প্রভৃতি দেখা দিতে পারে। তাই এগুলো নিয়ে এখনও সঠিক গবেষণা চলছে। আর এই যে দুনিয়া থেকে এত পাখি কমে যাচ্ছে, শরীরে এত সমস্যা হচ্ছে, তার কারণ কিন্তু অনেকাংশেই পরিবেশ দূষণ। কারণ এত রাসায়নিক সার আর পেস্টিসাইড ব্যবহার, বায়ুমণ্ডলের গ্যাসের তারতম্য, এগুলো কিন্তু মানুষ সহ সব প্রাণীর ক্ষতি করছে, তা ভুলে গেলে চলবে না। যাই হোক, যে কোনো তথ্য জানলেই সচেতনতা বাড়ে। তাই মোবাইল টাওয়ারের রেডিয়েশনকে ভয় না পেয়ে বুঝে ব্যবহার করলে আমরা নিরাপদ থাকতে পারি। আর আপনি এই বিষয়ে কী ভাবছেন তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার রায় আমার কাছে একটি শিক্ষার পথ। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে একটি হাইপ করে দেবেন। আর কিছু জিনিস অনলাইন থেকে কিনে আমাদের চ্যানেলকে সাহায্য করতে পারেন, যেমন এই টি শার্ট, প্যান্ট, জুতো, কারণ আমরা এখান থেকে কিছু টাকা কমিশন হিসেবে পাবো। ধন্যবাদ।